আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আমি আপনাদেরকে এমন একটি মেডিসিন নিয়ে কথা বলবো যেটা আমাদের খুবই জানা প্রয়োজন, সেটি হলো ক্যান্থারিস। ক্যান্থারিসটা নিয়ে আমি আপনাদের একটি কথা বলবো। সেটি হলো ক্যান্থারিসটা কি, এটা আমাদের একটা জানার বিষয়। এটা হলো স্পেন দেশে এক প্রকার ক্ষুদ্র মাছের টিংচার, অর্থাৎ স্পেনে বসবাসকারী যে সমস্ত মাছি আছে ক্ষুদ্র, সেইগুলো থেকে এই টিংচারটা, মাদার টিংচারটা আর কি তৈরি করা হয়। তো আসলে এই ক্যান্থারিসের কাজ এবং এই ক্যান্থারিস নিয়ে বা আমি আপনাদেরকে কেন বলবো, আমি আপনাদেরকে এই মাদার টিংচারটি নিয়ে এই জন্যই কথা বলতেছি যে এই মাদার টিংচারটি আপনার ঘরে অবশ্যই রাখা প্রয়োজন, কারণ যে কোনো সময় যে কোনো ঘটনায় এই মাদার টিংচারটি আপনি ব্যবহার করতে পারেন।
এখানে বিনা অপারেশনে নাকের পলিপাস ও পাইলস রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও ব্যথা মুক্ত sunnati খতনা এবং সুন্নতি ব্যথা দূর করার জন্য hizama থেরাপি দেওয়া হয়।
এবং এই মাদার টিংচারটি কি কি ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন, যেমন আগুনে পুড়িয়ে যাওয়া, তারপর প্রস্রাবে অত্যন্ত কোথানি ও বেগ, তারপর সর্বদা প্রস্রাব ত্যাগের ইচ্ছা, ফোঁটা ফোঁটা প্রস্রাব নিঃসরণ, প্রস্রাব সহ রক্ত, নাক মুখ অন্ত্র ও প্রস্রাব দ্বার দিয়া রক্ত বাহির হওয়া, পান আহারে ধূমপানে বিরক্ত, হঠাৎ প্রস্রাবের বেগ ও মূত্রনালীর মধ্যে চুলকানি, এই সমস্ত লক্ষণের ক্ষেত্রে আপনি এই ক্যান্থারিসটা ব্যবহার করবেন।
মনে রাখবেন, hizama থেরাপি শুধু চিকিৎসা ব্যবস্থা নয়, বরং সুন্নাহও বটে। hizama থেরাপিতে যে সকল রোগের উপকার হয়: মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, হাঁটু ব্যথা, মাইগ্রেনের ব্যথা, পিএলআইডি ব্যথা, পেটে paralysis, মানসিক সমস্যা, কিডনির সমস্যা, চোখের সমস্যা, লিভারের সমস্যা, ইউরিক অ্যাসিড বৃদ্ধি, মেরুদণ্ডের সমস্যা, মাল্টিপল ডিস্কের সমস্যা, পেট নিচে পায়ের গ্রন্থি ফুলে, পেটে ব্যথা, প্রস্রাবের ব্যথা, কোমরে ব্যথা, সাইনোসাইটিস, সাইটিকা, গ্যাস্ট্রিক, হেপাটিক টিউমার, মাথা ব্যথা, টনসিলাইটিস, যৌন দুর্বলতা।
এখন আজকে এত কিছু নিয়ে না বলিয়া যে জিনিসটা নিয়ে বলতেছি সেটা হলো পোড়া ঘা। যে আমরা যখন বাড়িতে চলাফেরা করি তো বা আমি আমরা যখন পারিবারিক জীবনে চলাফেরা করি তখন আমাদের যে কোনো সময় একটি দুর্ঘটনার কারণে আমার এই জায়গাটা পুড়ে যেতে পারে, আমার শরীরের কোনো একটি ত্বক পুড়ে যেতে পারে। তো এই সাথে সাথে যেন ফুসকা না পড়ে, সাথে সাথে যেন ফুসকা না পড়ে, এই জন্যই আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর একটি জিনিস আপনাদেরকে উপহার দিতে উপস্থিত হয়েছি। সেটা হলো আপনি এই আপনার যে এক আউন্স পরিমাণ পানির সাথে ডিস্টিল ওয়াটার, এই এটাকে এক আউন্স বলা হয়, এটা হলো থার্টি এম এল। তো এই যে থার্টি এম এল কে এক আউন্স বলা হয়, তো এই এক আউন্সের পরিমাণ পানির সাথে আপনি ক্যান্থারিস, এই যে দেখেন আমি একটা পুরো একটা ক্যান্থারিস আপনাদের সম্মুখে উপস্থিত করেছি।
আমাদের চেম্বারের ঠিকানা হোমিওপ্যাথিক চিকিৎসালয়, স্থান বাকেরগঞ্জ, ইসলামিক সুন্নতি খতনার সমাহার। কোনো ব্যথা লাগে না, কোনো রক্তপাত হয় না, কোনো সেলাই ব্যান্ডেজ লাগে না, বসানো খেলাধুলা করা যায়, ইচ্ছে মতো পোশাক পরিধান করা যায়।
এই ক্যান্থারিসটি এটা একটা একটা মাদার টিংচার, এটার দামও কিন্তু অনেক, দেখেন উনচল্লিশ শত টাকা, তিন হাজার নয় শত টাকা, কারণ এটা তো অ্যাভেলেবল পাওয়া যায় না।
বাচ্চাদের চেকিং কোনো অসুবিধা হয় না।
তো সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখানোর জন্য উপস্থিত হয়েছে যে এক আউন্স পরিমাণ পানির সাথে ডিস্টিল ওয়াটারের সাথে, ডিস্টিল ওয়াটার কি, এই দেখেন হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহারের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা হয়, তার ভিতর একটি হলো ডিস্টিল ওয়াটার।
এখানে অসহায় অসচ্ছলদের ফ্রিতে সুন্নতি খতনা করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, বাকেরগঞ্জ।
এই ডিস্টিল ওয়াটার কতটুকু পরিমাণে, এক আউন্স পরিমাণে, এক আউন্স পরিমাণে ডিস্টিল ওয়াটারের ভিতরে পঁচিশ থেকে তিরিশ ফোঁটা, পঁচিশ থেকে তিরিশ ফোঁটা এই মাদার টিংচারটি যদি আপনি মিশিয়ে যখন পড়বে, সাথে সাথে যদি ওখানে আপনি প্রয়োগ করেন, দেখবেন যে আপনি ওই স্থানটা খুব তাড়াতাড়ি জ্বালা পোড়া কমে গেছে এবং ওখানে কোনো ফোসকা হবে না।
আমাদের কাছে অবশ্যই পাবেন গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, প্রস্রাবের জ্বালা পোড়া, অনিদ্রা সহ বিভিন্ন রোগের চিকিৎসা। আমাদের রয়েছে পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য মহিলা চিকিৎসক। এখানে গরিব ও অসহায় রোগীদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
তো আমাদের শরীরে যত বড় দুর্ঘটনাই ঘটুক না কেন, যেমন আগুনে পড়ে, এটা আমাদের বিভিন্ন সময় হয়েই থাকে।
এখানে তালেবে ইলম ও আলেমদের জন্য রয়েছে দশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এই জন্য আমাদের বাড়িতে অন্ততপক্ষে এই ক্যান্থারিসটা রাখা উচিত, কারণ যে কোনো সময় যে কোনো দুর্ঘটনায় আমার সন্তানকে, আমার নিজেকে, আমার আহাল পরিবারকে হেফাজতের জন্য এক আউন্স পরিমাণ পানির সাথে distil ওয়াটারের সাথে পঁচিশ থেকে তিরিশ ফোঁটা cantharis মিশিয়ে সাথে সাথে যখন আপনার ত্বকটা পুড়ে দেবে, সাথে সাথে সেখানে প্রয়োগ করবেন, দেখবেন যে আপনি খুব দ্রুত গতিতে এখানে পোড়া যে একটা আপনার জল জ্বালা, পোড়ার যে একটা জ্বালা, সেই জ্বালাটা খুব দ্রুত কমে যাবে এবং ওখানে কোনো ফোসকা পড়বে।
যোগাযোগের ঠিকানা তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, বাকেরগঞ্জ। Zero nine one nine four four nine four অথবা zero one seven eight
অবশ্যই ভিডিওটি কেমন লাগছে? ভালো তো অবশ্যই লাগছে। এবার শুনুন, শুধু তাই নয়, এখন যদি মনে করেন ঘা হয়ে গেছে, এটা আমার ঘরে প্রস্তুত ছিল না, কিন্তু পুরিয়া ঘা হয়ে গেছে, অ্যালোপ্যাথিক বিভিন্ন ঔষধ প্রয়োগ করতেছি, কিন্তু তারপরও আমার শরীরে এই ঘাটা কোনো কখনো শুকাইতেছে না, বিভিন্ন অ্যান্টিবায়োটিক খাইতেছি, কিন্তু তারপরও আমার ঘা শুকাইতেছে না।
জন্য খবর চিকিৎসালয়, থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, গঞ্জ। রাখবেন বাকেরগঞ্জ। এখানে অপারেশন ছাড়া, মনে রাখবেন, বিনা অপারেশনে বাইপাস ও পাইলস
এখন কি করণীয়? এখন করণীয় হলো যে আপনি চুন ঘোলা পানির সাথে, কি ঘোলা বলেন তো, চুন ঘোলা, চুন ঘোলা পানির সাথে যদি আপনি সমপরিমাণ নারকেল তেল, অর্থাৎ যতটুকু পরিমাণে আপনি চুল ঘোলা চুন ঘোলা পানি নিছেন ততটুকু পরিমাণে আপনি নারকেল তেল মিশাইয়া আপনি যদি সেই জায়গাটায় প্রয়োগ করেন, যেই জায়গাটা ঘা হয়েছে ওটাও খুব দ্রুত ইনশাল্লাহ ঘাটা সেরে যাবে।
এছাড়া খতনা এবং করার জন্য মনে রাখবেন, hizama থেরাপি ব্যবস্থাই নয়, বরং বটে। hizama থেরাপিতে উপকার মাথা ব্যথা, ব্যথা, পিঠের ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাঁটু ব্যথা, মাইগ্রেনের ব্যথা, পিএলআইডির ব্যথা, গেঁটে বাত, paralysis, মানসিক সমস্যা, কিডনির সমস্যা, চোখের সমস্যা, লিভারের সমস্যা, ইউরিক অ্যাসিড, মেরুদণ্ডের ভার্টিব্রাল
তো এই যে ঘরোয়া পদ্ধতি, আর এই ঘরোয়া পদ্ধতিটা যে আমার ঘরের ভিতরে থাকবে সেটা কখন? যখন আমি এটা সেটাকে প্রস্তুত করে রাখবো। আর এই প্রস্তুত করে রাখার জন্য আমাকে অবশ্যই এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে। তার ভিতরে চুনও ঘরের ভিতরে থাকতে হবে, আবার নারিকেল তেলও থাকতে হবে। এটা হলো ঘা হওয়ার পরে। আর ঘা যেন না হয়, অ্যান্টিবায়োটিক যেন না খাওয়া লাগে, অ্যালোপ্যাথিক ঔষধের দিকে যেন না ঝোঁকা রাখে, এই জন্য অবশ্যই আপনি আপনার ঘরে এই ক্যান্থারিসটি রাখবেন।
ব্রেন ডিজিজ, থাইরয়েড গ্রন্থির ত্রুটি, পেটে ব্যথা, উচ্চ রক্তচাপ, ঘুমের ব্যাঘাত, সাইনোসাইটিস, সাইটিকা, diabetic, হাঁপানি, একজিমা, কাঁধে ব্যথা, টনসিলাইটিস, যৌন দুর্বলতা।
আপনি আপনাকে অবশ্যই আমি মনে হয় বোঝাইতে পেরেছি। যদি এই ক্যান্থারিসটা আপনি রাখেন এক আউন্স পরিমাণ, তাহলে আপনি আপনার ঘরের ভিতরে যে কোনো পোড়ার ক্ষেত্রে, যে কোনো ত্বক পোড়ার ক্ষেত্রে আপনি এই জিনিসটা যেভাবে আমি প্রয়োগ করতে বলছি সেভাবে প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনি ফুসকা পড়া থেকে নিরাপদ থাকবেন।
আমাদের চেম্বারের ঠিকানা থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, স্থান বিহারীপুর, হরকা বাজার, বাকেরগঞ্জ।
আল্লাহ তাআলা আমাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো উপহার দেওয়ার মতো তৌফিক দান করুন।
কসমেটিক্স উন্নতি খতনার সুবিধা, কোনো ব্যথা লাগে না, কোনো রক্তপাত হয় না, কোনো সেলাই।
আমিন।